আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবস, ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আচ্ছা, সত্যিই কি ভারত স্বাধীন? আমার তো মনে হয় না। কীরকম স্বাধীন দেশ এটা, যেখানে একটা মেয়ে এখনও পর্যন্ত স্বাধীন না। আসলে আমরা ব্রিটিশদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারলেও রেপিস্টের হাত থেকে এখনও বাঁচাতে পারলাম না। এখনও সমাজে rape হলে মেয়েদের পোশাক, এত রাত্রির মেয়েটা এখানে কেন, এটা বলে দাবি করা হয়। এরকম কত rape case যে চাপা পড়ে গেল, এর কোনো হিসাব নেই। আমি আজকে কথা বলছি madhumita debnath দিদিভাইটির সাথে এত জঘন্যতমভাবে তাকে মার্ডার করা হয়েছে, তারপর rape করা হয়েছে, ওই ব্যাপারে। এই কীরকম স্বাধীন দেশ যেখানে নারীদের সম্মান নিয়ে খেলা হচ্ছে এরমভাবে, আর যারা খেলছে তাদেরকে ঠিকমতো শাস্তি দেওয়া হচ্ছে না। ফেসবুক আর হোয়াটসঅ্যাপে একটা ভয়েস নোট খুব ভাইরাল হচ্ছে, যেখানে ডিটেলসে বলা আছে দিদিভাইটাকে কীভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অত্যাচার করে, আর তারপর তার সাথে rape করা হয়েছে। একটা মৃতদেহের সাথে rape, ছি, এতটা নিচে নেমে গেছে আমাদের ভারতবর্ষের লোক। এই দেশকে আমি স্বাধীন দেশ কিভাবে বলবো? হসপিটাল, যেই জায়গায় আমরা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু নিয়ে যাই যাতে আমাদের অসুস্থ একজন সুস্থ হয়ে উঠুক খুব তাড়াতাড়ি, সেই হসপিটালের মতো পবিত্র জায়গায়ও যদি একটা মেয়ে সেফ না থাকে, তাহলে রাস্তাঘাটে তো বেরোনোই যাবে না। আমি তো এইচএস দিলাম, আমার অনেক বান্ধবী এইচএসের পর নার্সের ট্রেনিং নিয়েছে, তাহলে আমার বান্ধবীগুলো সব সেফ তো? কোনো দিন এটা না শুনতে হয় যে তাদের সাথেও এরম একটা কিছু হয়েছে। এরকমটা যে কত মেয়েদের সাথে হচ্ছে আর কত এরকম কেস চাপা পড়ে গেছে, এটা আমাদের ধারণার বাইরে। আমি শুধু এই rape কেসের না, আমি প্রত্যেকটা rape কেসের বিচার চাই। We want justice, yes, we want justice. এরকম তো অনেক মেয়ে আছে যারা নার্সিং বা ডাক্তারের কোর্স করতে বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে থাকে। অনেক সময় তো বাড়ির লোক তাদের মানাও করে, কিন্তু বাড়ির লোক এটা বলে তাদেরকে ছেড়ে দেয় যে তাদের মেয়ে হয়তো একদিন তাদের মুখ উজ্জ্বল করবে। তাই জন্য তারা অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে মেয়েদের ডাক্তার বা নার্স এর ট্রেনিং নিতে পাঠায়। আচ্ছা, এবার তাদের মা বাবারা শান্তিমতো রাতের ঘুম ঘুমাতে পারবে তো? চিন্তায় থাকতে হবে না তো যে আমাদের মেয়েটা আজ ঠিকঠাক বাড়িতে পৌঁছাবে তো? ওই যে একটা কথা আছে না, সিংহাসনে ভুল মানুষকে বসালে এর ফল তো এরকম হবেই। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, আমাদের দেশের মুখ্যমন্ত্রী একটা মহিলা হয়েও তারপরেও আমাদের দেশের অবস্থা এরকম কী করে হচ্ছে? কথাটা বলতে আজকে বাধ্য হচ্ছি। সত্যিই আমাদের দেশ পাঁচশো তারপর হাজার টাকার কাছে বিক্রি হয়ে গেল। এসব লক্ষ্মী ভাণ্ডার, বিধাতা ভাতা না কি বলে, এসবের কাছে আমাদের দেশ বিক্রি হয়ে গেল। আমাদের অনেক বোনরা, দিদিরা, কাকিমারা সবাই মিলে মিছিল করছে মোমবাতি হাতে নিয়ে, তাদেরকে আমার অনেক সম্মান। আর যারা করনি তারা প্লিজ করো, যারা বেরাতে পারেনি তারা শাঁখ বাজিয়েছে, আমি ছাদে গিয়ে এটাও শুনেছি। তাদের সকলকেই আমার অনেক সম্মান। আমি জানি না আমরা কবে বিচার পাবো, কিন্তু হাল ছাড়লে হবে না। ওই যে একটা কথা আছে না, আমরা নারী, আমরা সবই পারি। এবার আমাদেরকে পেরে দেখাতেই হবে। আর যাতে দেশে কোনো মেয়ে এরমভাবে ধর্ষিত না হয়, এটা দেখা আমাদেরই দায়িত্ব। তাই সবাই মিলে হাতে হাত রাখতে হবে।